জীবনের সময় বা পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আমার বোনরা যখন আমার কাছে থাকে, আমার প্রতিটা মুহূর্ত আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। আর সব বোন একসাথে হওয়া মানেই নতুন নতুন কিছু রেসিপি ট্রাই করা। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি প্রাণপ্রিয় বরগুনা থেকে। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা বরিশাল এসেছি। এটা ছিল এবার বরিশালে এসে সাফওয়ানের সাথে তার চাঁদি মামামের প্রথম দেখা। সাফওয়ানকে নিয়ে আমার চার বোনের আলহামদুলিল্লাহ বেশ ভালো সময় কাটছে। আর এইদিকে আমাদের পাঁচ বোনের সময়ও কিন্তু বেশ কাটছে নানা রকম খুনসুটি আর মজায়। বোনের প্রতি বোনের ভালোবাসার আলাদা কোনো ভাষা হয় না। বৃষ্টির সময় একটু মুখরোচক খাবার না হলে কি চলে? তো ভাবলাম আজ ভাইরাল সেই মশলা ডিমের রেসিপিটি তৈরি করা যাক। এজন্য প্রথমেই ডিম সিদ্ধ হতে দিয়েছি। এখন শসা, টমেটো, পেঁয়াজ সহ সব উপকরণ ভালো করে ধুয়ে কেটে নেব। এই রেসিপির প্রসেসটাও যেমন সহজ, তেমনি অল্প সময় বানিয়ে নেওয়া যায়। প্রিয় জায়গায় প্রিয় মানুষগুলো যখন একসাথে থাকে, তখন প্রতিটা মুহূর্তই রঙিন হয়ে যায়। একটানা বৃষ্টিতে ঘরবন্দি জীবনও কিন্তু বেশ উপভোগ করছি পরিবারের সাথে। জীবনে যতই কষ্ট থাকুক, ভাই বোনের সাথে, পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটানোর পর সব কষ্ট ভুলে থাকা যায়। ভাই বোনের থেকে বেস্ট ফ্রেন্ড এই পৃথিবীতে আর কেউ নেই। এই তো এইদিকে আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন খোসা ছাড়িয়ে নেওয়ার পালা। এক এক করে সব ডিমের খোসা ছাড়িয়ে নেব। এখন সেই ভাইরাল ডিম মশলার মশলাটা রেডি করব। প্রথমে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কুচি নিয়েছি, তার সাথে কাসুন্দি, টমেটো সস, পরিমাণ মতো লবণ আর তেঁতুল নিয়ে ভালো করে মেখে নেব। এরপর ডিমগুলোর মাঝ বরাবর কেটে আগে থেকে বানিয়ে রাখা শসার মিশ্রণটাকে পুর হিসেবে দিয়ে দেব। সত্যি বলতে এই ডিম মশলা রেসিপিটা এতটাই লোভনীয়, যারা ডিম পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসেই দুই তিনটা ডিম খেয়ে ফেলতে পারে। যারা এই রেসিপিটা একবার হলেও খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। আর যারা এখন পর্যন্ত খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই ডিম মশলা খাওয়ার পর সবার রিভিউ কিন্তু ভালো ছিল। এরপর আর কি করার, অবশিষ্ট যে তেঁতুলটা ছিল সেটাই এখন সবাই মিলে খাচ্ছি। তেঁতুল দেখে যদি কারো জিভে পানি আসে তাহলে কিন্তু আমরা দায়ী নই। এরপর এই ডিম মশলার রেসিপিটা আরও কয়েকজনকে খাইয়েছি, তারাও কিন্তু বলেছে অনেক মজার ছিল। টিনের চালে বৃষ্টির শব্দ, সেই সাথে আমাদের হাজারো গল্প। এই সুন্দর মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।